হৃৎপিণ্ড, যা প্রাণীদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য অঙ্গ। আর তাই আমাকে একটা বিষয় সবসময় ভাবাতো, এমন কি রয়েছে এই হৃৎপিণ্ডের ভেতর যে ওর স্পন্দনে কোনো সমস্যা হলে আমরা মৃত্যুর মুখোমুখি পড়ে যাই। আর সেটি জানবার জন্য আমাদের হৃৎপিণ্ডের এই অংশগুলোর দিকে তাকাতে হবে। এগুলো হলো valve, aortic valve, mitral valve, tricuspid valve এবং পালমোনারি ভালভ। ভালভ আসলে কি, আর এতগুলো ভালভ এখানে করে কি? আমরা আমাদের বাসায় যে টিউবওয়েল বা জলের জন্য যে পাম্প ব্যবহার করি তাতেও রয়েছে এ ধরনের একাধিক ভালভ, যাদেরকে চেক ভালভও বলা হয়। এরা আসলে একমুখী প্রবাহকে সমর্থন করে আর বিপরীতমুখী প্রবাহকে বাধা দেয়। এটা তরল পদার্থকে বাতাসের মাধ্যমে চাপ প্রয়োগ করে একদিকে ঠেলে দেয়, কিন্তু বিপরীত দিকে যাতে সেই পদার্থ আবার ফিরে না যেতে পারে সেই জন্য প্রতিবন্ধকতা তৈরি করে। যেমন এই টিউবওয়েলে রয়েছে এই দুটি ভালভ। এটির হ্যান্ডেলে যখন চাপ দেওয়া হয় তখন উপরের বায়ুর চাপে হাতলে যুক্ত ভালভটি বন্ধ হয়ে যায়, যার ফলে নিচের বাতাসের যে চাপ তৈরি হয় তাতে নিচের ভালভটি খুলে গিয়ে ভূগর্ভস্থ জলকে বাতাসের সেই চাপের মাধ্যমে উপরের দিকে আসবার জন্য পথ তৈরি করে দেয়। আবার যখন হাতলটি নিচের দিকে নামানো হয় তখন যেহেতু উপরে কোনো ধরনের বায়ুর চাপ থাকে না এবং নিচে জলের চাপ থাকে, তাই নিচের ভালভটি বন্ধ হয়ে যায় আর জলকে ওই স্থানে আটকিয়ে দেয় এবং উপরের ভালভটি খুলে যায়। আর এই একই পদ্ধতিতে আমরা ভূগর্ভস্থ জলকে খুব সহজেই আমাদের বালতিতে ভরে নিয়ে ব্যবহার করতে পারি। যদি ভালভ না থাকত তাহলে একটি চাপে জল যতটুকু উঠত সেই চাপ বন্ধ হয়ে গেলে আবার জল ঠিক সেইখানে পৌঁছে যেত, যার জন্য আমরা কখনোই জল তুলতে পারতাম না। হার্টও সেই একই কাজ করে, অর্থাৎ একবার চাপ দেয় এবং আরেকবার তা ছেড়ে দেয়। যদি হার্টে এই ধরনের ভালভ না থাকত তাহলে রক্ত কখনোই আমাদের শরীরের ভেতর প্রবাহিত হতে পারত না, কারণ তাহলে রক্ত এক স্থান হতে একবার হার্টের ভেতরে প্রবেশ করত আর পুনরায় সেইখানেই ফিরে যেত। তো ভালভ একটি নির্দিষ্ট মাত্রার রক্ত হার্টের ভেতর প্রবেশ করবার রাস্তা তৈরি করে দিয়ে সেটিকে সেখানে আটকিয়ে রাখতে এবং পুনরায় আগের জায়গায় ফিরে যেতে বাধা দেয়। এখানে অর্থাৎ এই ভালভের কোনো প্রকার সমস্যা হলে পড়তে হয় স্টেনোসিস, রিগার্জিটেশন এবং প্রোল্যাপসের মতো সমস্যায়। আচ্ছা, এটা না হয় বোঝা গেল, কিন্তু হার্টের ভেতর রয়েছে চারটি চেম্বার বা কক্ষ।
রাইট আর্টিয়াম, রাইট ভেন্ট্রিকল এবং লেফট আর্টিয়াম ও লেফট ভেন্ট্রিকল। হার্ট শরীর থেকে রক্ত নিয়ে পুনরায় চাপ প্রয়োগ করে শরীরে ছড়িয়ে দেবে, তার জন্য দুটি কক্ষই যথেষ্ট। তাহলে অন্য দুটি কক্ষ করে কি? হার্ট আমাদের পরিচিত পাম্প মেশিনের মতোই কাজ করে। তবে হার্ট প্রথমে রক্তকে পাম্প করে গ্রহণ করে, তারপর রক্তকে অক্সিজেনে পূর্ণ করে শরীরে প্রেরণ করে। কিন্তু রক্তকে অক্সিজেনে পূর্ণ করবার ক্ষমতা হার্টের নেই। রক্ত আমাদের শরীরের কোষ বা সেলে অক্সিজেন সহ সকল প্রকার পুষ্টি উপাদান সরবরাহ করে, আর তা করবার পর আবার পুষ্টিতে পরিপূর্ণ হয়ে হার্টের মাধ্যমে বিশেষ প্রক্রিয়ায় অক্সিজেনে পূর্ণ হয়, তারপর আবার ফিরে যায় শরীরের কোষ বা সেলকে পরিপুষ্ট করবার জন্য। সেই কাজটিকে সঠিকভাবে করবার জন্যই হার্টে রয়েছে এই দুটি কক্ষ বা চেম্বার। এই জন্য হার্ট তার ডান দিকের এই নালীর উপরের অংশ বা সুপিরিয়র ভেনা কাভারের মাধ্যমে দেহের উপরের অংশ অর্থাৎ মাথা, বাহু এবং বুক হতে অক্সিজেনের ঘাটতি রয়েছে এমন রক্ত গ্রহণ করে এবং ইনফিরিয়র ভেনা কাভারের মাধ্যমে দেহের নিচের অংশ বা পা এবং পেটের অংশ হতে অক্সিজেনের ঘাটতি রয়েছে এমন রক্ত প্রথমে গ্রহণ করে রাইট আর্টিয়াম নামক চেম্বারে। সেখান থেকে রক্ত রাইট ভেন্ট্রিকল নামক চেম্বারে পৌঁছায় ট্রাইকাসপিড ভালভ অতিক্রম করে। এরপর ভালভটি বন্ধ হয়ে যায় যাতে রক্ত পুনরায় রাইট আর্টিয়ামে না ফিরে যায়। এরপর এই অক্সিজেনের ঘাটতি সম্পন্ন রক্তকে অক্সিজেনে পূর্ণ করতে হার্ট রক্তকে পাম্প করে পালমোনারি ভালভ অতিক্রম করে পালমোনারি আর্টারির মাধ্যমে পাঠিয়ে দেয় ফুসফুসে। এই কাজটি করে আমাদের হার্টের ডান দিক। এইবার কাজ শুরু আমাদের হার্টের বাম অংশের। বাম পাশের এই অংশে অর্থাৎ লেফট আর্টিয়ামে পালমোনারি ভেইন বা শিরার মাধ্যমে সেই রক্ত অক্সিজেনে পূর্ণ হয়ে ফুসফুস হতে ফিরে আসে। ফিরে আসে বলতে হার্ট পাম্প করে নিয়ে আসে। এখানে রয়েছে একটি ভালভ যাকে বলে মিত্রাল ভালভ। এই ভালভ নির্দিষ্ট পরিমাণ রক্ত পাঠিয়ে দেয় হার্টের এই ফাঁকা চেম্বারে অর্থাৎ লেফট ভেন্ট্রিকলে। আবার লেফট ভেন্ট্রিকল আর্টিক ভালভের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন এবং বিভিন্ন পুষ্টি উপাদানে ভরপুর রক্ত পাঠিয়ে দেয় আমাদের শরীরের বিভিন্ন কোষে এগুলো পৌঁছে দেবার জন্য, যার জন্য হার্ট ব্যবহার করে এই নালী, যা আমাদের দেহের ভেতর সবচেয়ে বড় নালী, যাকে বলে মহাধমনী বা অর্টা।
হার্ট উচ্চ মাত্রার চাপ প্রয়োগ করে এই ধমনির মাধ্যমে রক্তকে শরীরে প্রেরণ করে, যাকে আমরা বলি সিস্টলিক প্রেশার। আর এই কাজগুলো হার্টের ভেতর ঘটে একসাথে, অর্থাৎ হার্টের বাম ও ডান পাশ একই সাথে এই কাজগুলো করে। অনেক সময় আমাদের হার্টের এই লেফট আর্টিয়ামে রক্ত জমাট বাঁধতে পারে, যা হার্ট অ্যাটাকের একটি অন্যতম কারণ হতে পারে। তাছাড়া হার্টের এই সকল চেম্বারের পরিধি কমে আসা বা এতে থাকা ভালভের পরিধি কম বেশি হওয়া আমাদের মৃত্যু ঝুঁকি বাড়িয়ে দেয়। কিন্তু প্রশ্ন হল, হার্টের পেশিগুলো অবিরত এই ধরনের পাম্প কিভাবে করে? স্বাভাবিক অবস্থায় আমাদের হার্ট সাধারণত 70 থেকে 80 বার স্পন্দিত হয় বা পাম্প করে। তবে পরিশ্রম সহ নানা কারণে এটি কম বেশি হতে পারে। কিন্তু হার্ট কাজটি করে কিভাবে? হৃৎপিণ্ডের পেশির চারপাশ ঘিরে রয়েছে এমন ধরনের ধমনী ও শিরা, অর্থাৎ আর্টারিস ও ভেইনস। ধমনী বা আর্টারি সতেজ ও পুষ্টিকর রক্ত সরবরাহ করে এবং শিরা বা ভেইন বের করে সকল প্রকার আবর্জনা। এটি হল হৃৎপিণ্ডের নিজেকে সচল রাখার পদ্ধতি, অর্থাৎ করোনারি সিস্টেম। এগুলো ছড়িয়ে রয়েছে হার্টের বাম পাশে ও ডান পাশে। বাম পাশেরগুলোকে বলে লেফট করোনারি আর্টারি এবং ডান পাশেরগুলোকে বলে রাইট করোনারি আর্টারি। এগুলোই হার্টকে প্রয়োজনীয় অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে, যার কারণে হার্ট তার কাজ করতে পারে সঠিকভাবে। তবে এগুলোর কোথাও যদি ব্লক তৈরি হয় বা প্রতিবন্ধকতা তৈরি হয়, তাহলে হার্টে পরিপূর্ণ পুষ্টি পৌঁছাতে পারে না, ফলে বুকে ব্যথাসহ heart attack এর মতো ঝুঁকি তৈরি হয়। আর হার্টের ভেতর আসলে এগুলোই থাকে। তবে হার্ট কিভাবে পরিষ্কার এবং পুষ্টিকর রক্ত পায়, এর জন্য আমাদের শরীরের অন্যান্য অঙ্গগুলি সাহায্য করে থাকে। পরিষ্কার রক্ত পাওয়ার জন্য প্রয়োজন হয় কিডনির, আর পুষ্টিকর উপাদান পাওয়ার জন্য প্রয়োজন হয় পাকস্থলী এবং লিভারের। কিডনি এবং পাকস্থলীর এমন সব কার্যকলাপ জানতে নিচে দেওয়া ভিডিওগুলো দেখতে পারেন।